আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা কি করেন?
ভাতিজা, আমি তো ওযু করতাছি।
চাচা আপনি অজুতে কয় ফরজ জানেন?
হ্যাঁ ভাতিজা, জানি তো।
চাচা বলেন তো শুনি।
ওযুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ে টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ। চাচা আপনি নামাজের বাইরে এবং ভিতরে কয় ফরজ জানেন?
ভাতিজা, নামাজের ভিতরে বাহিরে কয় ফরজ আবার আছে নাকি?
চাচা আপনি তো এই নামাজ পড়েন কিভাবে?
হুজুরা যেভাবে পড়া ওইভাবে পড়ি।
চাচা তাই আমি বলি আপনি শুনেন।
আচ্ছা ভাতিজা বলো।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ। নামাজের বাইরে 7 ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6 ফরজ, তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত করা, রুকু করা, দুই সিজদা করা, আখিরি বৈঠক।
মাশাআল্লাহ। ভাতিজা, তুমি কোন মাদ্রাসায় পড়ো?
চাচা আমি সোতাপাড়া হজরতুল উলুম কওমি মাদ্রাসায় পড়ি।
ভাতিজা, তোমাদের বড় হুজুরের নাম কি?
চাচা আমাদের বড় হুজুরের নাম হাফেজ মাওলানা আবুল বাশার ফিরোজপুরি।
আপনাদের ছেলে মেয়েকে সুতারপাড় মাদ্রাসায় ভর্তি করবেন ইনশাআল্লাহ। সবাই ভর্তি করবেন তো ইনশাআল্লাহ?